হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আবার একটি গজল নিয়ে আসলাম, সবাই শেষ পর্যন্ত শুনবেন। মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও। থাকতে সময় খোদার রাহে, থাকতে সময় খোদার রাহে নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও। মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও। থাকতে সময় খোদার রাহে, থাকতে সময় খোদার রাহে নিজের জীবনটা সঁপে দাও, তুমি নিজের জীবনটা সঁপে দাও। এ ধরার মিছে মায়া বন্ধন, ভালোবাসা মিছে এই ক্রন্দন। এ ধরার মিছে মায়া বন্ধন, ভালোবাসা মিছে এই ক্রন্দন। ভেঙে যাবে একদিন এই ঘর, থাকবে না চিরদিন এ বাসর। জীবনের এই পরিণতি, জীবনের এই পরিণতি সর্বদা সবখানে মেনে নাও, তুমি সর্বদা সবখানে মেনে নাও। মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও। থাকতে সময় খোদার রাহে, থাকতে সময় খোদার রাহে নিজের জীবনটা সঁপে দাও, তুমি নিজের জীবনটা সঁপে দাও। কত আর করবে বাড়ি গাড়ি, পড়ে রবে যত সব গহনা শাড়ি। কত আর করবে বাড়ি গাড়ি, পড়ে রবে যত সব গহনা শাড়ি। মুছে যাবে এ সকল অহমিকা, যেতে হবে শুধু একা একা। সব ভুলে রজু হও খোদার পথে, সব ভুলে রজু হও খোদার পথে। মুক্তির পথ যদি পেতে চাও, তুমি মুক্তির পথ যদি পেতে চাও। মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও। থাকতে সময় খোদার রাহে, থাকতে সময় খোদার রাহে নিজের জীবনটা সঁপে দাও, তুমি নিজের জীবনটা সঁপে দাও, তুমি নিজের জীবনটা সঁপে দাও। হ্যালো গাইস, কেমন হলো আমার এই গজলটি? ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই পেজের সঙ্গে থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল, ভালোবাসা অবিরাম।